ল্যাপটপ, কম্পিউটার, গুগল ক্রোম ব্রাউজার আমরা সবাই ব্যবহার করে থাকি। ফ্যামিলির সবাই যখন এই ল্যাপটপ এবং কম্পিউটার ব্যবহার করে তখন অ্যাডাল্ট সাইটটা ওপেন থাকলে বিশাল বড় ঝামেলা। একটা ক্লিক করে ক্রোম ব্রাউজারের অ্যাডাল্ট সাইটটা বন্ধ করতে পারবেন। আর কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। গুগল ক্রোম ব্রাউজার প্রথমে ওপেন করবেন। করার পরে একদম ডান পাশে তিনটে ডট পিন দেখতে পাবেন, এখানে আপনার মাউসের লেফট সাইড ট্যাপ করবেন। ট্যাপ করার পর একদম নিচে স্ক্রল করে চলে যাবেন সেটিং, আর এই সেটিং এর মধ্যে ট্যাপ করার পরে কিন্তু আপনার টোটাল যে সেটিং অপশনটা বের হয়ে যাবে। চলে আসলো গুগল ক্রোমের সেটিং। এখানে সেটিং এর নিচে কিন্তু 3 নম্বরে লেখা থাকবে setting and privacy. Setting and প্রাইভেসিতে আরো একটি ট্যাপ করবেন। করার পর এরকম ভাবে চলে আসবে। এখান থেকে আপনাকে চলে যেতে হবে সিকিউরিটি। অবশ্যই সিকিউরিটিটা আপনার এখানে সাথে একটা তালা চিহ্ন থাকবে, তো সিকিউরিটিতে একটা ট্যাপ করে ফেলবেন। করার পরে আপনারটা কিন্তু এরকম ভাবে লেখা থাকবে। এখান থেকে আপনাকে ইনহ্যান্স প্রোটেকশন এটাকে আপনাকে এখানে দিয়ে দেবেন। তারপরে এইরকম ভাবে চলে আসবে। আসার পরে কিন্তু আপনি এই যে একটু নিচে আমি কিন্তু এখান থেকে অবশ্যই ইনহ্যান্সে দেওয়ার পরে কিন্তু আর এখানে অবশ্যই সেফ ব্রাউজিং খেয়াল করে দেখেন, এখানে কিন্তু সেফ ব্রাউজিং চলে আসলে এবং একটু স্ক্রল করবেন, করার পরে নিচে চলে আসবো, দেখেন সিলেক্ট ডিএনএস প্রোভাইডার। এই সিলেক্ট ডিএনএস প্রোভাইডারের একদম বরাবর চলে আসলো ওএস ডিফল্ট। আপনি ডিফল্টার এখানে কিন্তু একটা ছোট্ট একটা চিহ্ন দেখতে পাবেন, এখানে একটা ট্যাপ করবেন। করার পরে দেখেন এখানে অনেকগুলা রয়েছে। আপনি এখান থেকে just clean browsing family filter, আপনি জাস্ট এখানে একটা ট্যাপ করবেন। ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টারে যদি দিয়ে দেন তাহলে কি হবে, আপনার এটা কিন্তু ফ্যামিলিগতভাবে হয়ে গেল, অর্থাৎ আপনি যে ফ্যামিলি সাইট ব্যবহার করবেন এটা কিন্তু হয়ে গেল। এখন আপনার এটাতে কোনো ধরনের অ্যাডাল্ট সাইট আসবে না। একদম ইজি, সিম্পল, সহজ। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরকম টিপস এন্ড টিউটোরিয়াল সবসময় পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে পর্যন্ত, নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।